গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস দাঁড়কাকের সংসার কিংবা মাঝে মাঝে তব দেখা পাই, পর্ব দুই। আমি বললাম, বাবা সরি। বাবা বললেন, সরি পরে, আগে বলো তুমি হেসেছ কেন? চুপ করে থাকলে হবে না, জবাব দিতে হবে। এমন কি হতে পারে যে আমি কি বলেছি তা তুমি শুনছ না, অন্য কিছু ভাবছ? হতে পারে, তবে তোমার প্রতিটি কথা আমি শুনেছি। বলো দেখি, টেকেরঘাট সাব সেক্টরে আমাদের উপদেষ্টার নাম কি? আমি বললাম, মেজর জগজিৎ সিং বাত। বাবার চেহারা কোমল হয়ে গেল। তিনি বললেন, গুড গার্ল। বাবার কথা সত্যি না, আমি গুড গার্ল না, আমি ব্যাড গার্ল। কেমন ব্যাড গার্ল উদাহরণ দিব। আচ্ছা দেই। একটা ব্যাড গার্লের লক্ষণ হচ্ছে সে তার খুব কাছের মানুষদের সঙ্গে প্রতারণা করে। এই যে বাবার সঙ্গে করলাম, মার সঙ্গে তো সবসময় করছি, সবচেয়ে বেশি আহসান সাহেবের সঙ্গে দাবা খেলা নিয়ে প্রতারণা। আহসান সাহেবের ধারণা তিনি খুব ভালো দাবা খেলেন, আসলে তা না। আমার সঙ্গে জেতার তার কোনো সম্ভাবনাই নেই, অথচ আমি ইচ্ছা করে হেরে গিয়ে তাকে আনন্দ দিই। খেলায় যেতে তিনি জ্ঞানগর্ভ কথাবার্তা বলেন, এসব কথা শুনতে আমার ভালো লাগে, তার জ্ঞানী কথার নমুনা। লিপি, তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি খুব মন খারাপ করেছ। ফুটবল খেলায় হেরে যাওয়ার অর্থ শক্তির কাছে হার, দাবার হার মানে বুদ্ধির কাছে হার। মন খারাপ হবেই, এটা স্বাভাবিক প্রতিক্রিয়া। আমি প্রতিবারই বলি, আপনার কাছে আমি তো হারবই। তিনি বলেন, আগে হার স্বীকার করে থাকবে না, চেষ্টা করবে। তোমার ওপেনিং খারাপ না, এন্ড গেম খারাপ। দাবার মূল খেলা হচ্ছে এন্ড গেম। কিছু কৌশল আমি তোমাকে শিখিয়ে দিব, ঠিক আছে? জি, ঠিক আছে। ববি ফিশারের নাম শুনেছ? জি না। আমেরিকান দাবা খেলোয়াড়, লেজেন্ড। দাবার জগতে কুলুস্তুল করে ফেলেছেন। এন্ড গেম এর উপর লেখা তার একটা বই আছে, আমার কাছে থেকে নিয়ে পড়বেন। আচ্ছা, এখন তোমাকে শেখাবো ফুলসমেট, কি করে বোকা খেলোয়াড়কে তিন দানে হারানো যায়। তিনি আমাকে ফুলসমেট শেখালেন। আমি মনে মনে হাসলাম। আমি জানি তিন দানে তাকে হারানো যাবে না, কিন্তু কুড়ি দানে অবশ্যই যাবে।
দাবার গ্র্যান্ডমাস্টার নিয়াজ মোর্শেদের সাথে আমি এই পর্যন্ত তিনবার খেলেছি। প্রথম খেলায় তিনি জিতেছেন, বাকি দুটোই ড্র হয়েছে। প্রথমটাই উনি চিনতে পারতেন না। একজন গ্র্যান্ডমাস্টারের সঙ্গে খেলছি, এই মানসিক উত্তেজনায় আমার জন্য কাল হয়েছে। দাবা খেলা থেকে আমার শিক্ষা হয়েছে, মানসিক উত্তেজনা এক পাশে সরিয়ে খেলতে হবে। দৃষ্টি থাকবে বোর্ডের সেন্টারের দিকে। সেন্টারের দখল যেন কখনো হাতছাড়া না হয়। ক্যাসলিং করে রাজা ঢোকানো যাবে না। যুদ্ধের মাঠে লুকানোর প্রশ্নই আসে না। আমার উপন্যাসের নায়িকা হবে একজন দাবাড়ু। দাবার প্রতিভা সে কখনোই প্রকাশ করবে না, সব প্রতিভা প্রকাশ করতে নেই। আমার উপন্যাসে নায়িকা একজন, তবে নায়িকা থাকবে দুজন, একজন আমি, অন্যজন প্রতিমা। আমি নায়ককে আকর্ষণ করব বুদ্ধি দিয়ে, প্রতিমা করবে শরীর দিয়ে। উপন্যাস লেখার বিষয়ে আমি প্রতিমার সঙ্গে আলাপ করেছি। সে খুব উৎসাহী। আমাকে বলল, শুরুতে একটা সেক্সিন দিয়ে দে, তাহলে পাবলিক খাবে। আমি বললাম, সেক্সিন আমি লিখতে পারবো না। প্রতিমা বলল, আমি লিখে দিব, যে বলবে সেই টেরা হয়ে যাবে। আহসান সাহেবের সঙ্গে আমি প্রতিমার পরিচয় করিয়ে দিয়েছি। এক ছুটির দিনে প্রতিমাকে তার কাছে নিয়ে গিয়েছিলাম। প্রতিমা তাকে দেখে ভক্তি শ্রদ্ধায় গলে যাওয়ার মতো ভাব করল, একেবারে পায়ে মাথা থেকে প্রণাম। আমি বললাম, এর নাম প্রতিমা, আমার প্রিয় বন্ধু। আপনার অনেক কথা বলেছি তো, সে আপনাকে দেখতে এসেছে। হাসান প্রতিমার মাথায় হাত রেখে বললেন, কেমন আছো গোয়া? আনন্দের ব্যাপার হচ্ছে আহসান সাহেব কখনো আমাকে মা ডাকেন না। যদি কোনো পুরুষ কোনো মেয়ের প্রতি আকর্ষণ বোধ করে, তাকে সে কখনো মা ডাকবে না। ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য। আজ শুক্রবার সকাল আটটা বাইশ। আমি উপন্যাস নিয়ে বসেছি। উপন্যাসের প্রথম কথাটা লিখ পাতাটা লিখব। আহসান সাহেব বলেছেন, প্রথম পাতা লেখাই কঠিন। কোনো রকমে প্রথম প্রথম পাতা লেখার পর কলমের নিয়ন্ত্রণ চলে যায় অন্য কারো হাতে, তখন আর লিখতে সমস্যা হয় না। আমি বললাম, অন্য কারো হাতে মানে কি? অন্য কেউটা কে? আহসান সাহেব বললেন, লেখকরা কেউই পরিষ্কার করে কিছু বলেন না। রবীন্দ্রনাথ বলেছেন, অন্য কেউটা হলো তার জীবন দেবতা। পুশকিন বলেছেন, অন্য কেউটা তার অদৃশ্য বন্ধু।
জ্ঞানের কথা বাদ, লেখা শুরুর আগে বাসার পরিবেশ বর্ণনা করি। আহসান সাহেব বলেছেন, যে পরিবেশে লেখা হয় সেই পরিবেশ নাকি লেখাতে ছাপ ফেলে। বাসার পরিবেশ হচ্ছে, বাবা কাঁচা বাজারে গেছেন। শুক্রবারে তিনি সাপ্তাহিক বাজার করেন। এদিন দুপুরে বাসায় ভালো রান্না হয়, খিচুড়ি, মাংস কিংবা মোরগ পোলাও। গত সপ্তাহে মোরগ পোলাও হয়েছে, আজ মনে হয় খিচুড়ি মাংস হবে। খিচুড়ি আমার অপছন্দ। ডাল মাখা ভাত যা, খিচুড়িও তা। আমার অপছন্দের কথা ছোটবেলায় বলতাম, এখন আর বলি না। অখাদ্য খিচুড়ি সোনামুখ করে খেয়ে ফেলি। মা ব্যস্ত আছেন দেয়ালের তুল ঝুল পরিষ্কারে। সখিনা আমাদের কাজের মেয়ে। লম্বা মাঠে লাঠির মাথায় ঝাড়ু বেঁধে ঘরের ঝুল পরিষ্কার করছে। কিছুক্ষণ পর পর খিক খিক করে হাসছে। সখিনার হাসার কোনো কারণ লাগে না, সে যে কোনো কিছুতেই হাসতে পারে। হাসির কারণে একবার তার চাকরি নট হয়ে গিয়েছিল। আর কোনো কাজের মেয়ে পাওয়া যাচ্ছিল না বলে বাবা পাঁচ দিনের মাথায় নিজে আগারগাঁয়ের বিএনপির বস্তি থেকে তাকে নিয়ে এসেছিলেন। ঘটনাটা বলে নিই। বড় মামা বেড়াতে এসেছেন। তিনি আইডিয়াল কলেজের ইসলামের ইতিহাসের শিক্ষক, অত্যন্ত গভীর প্রকৃতির মানুষ। বেশিরভাগ সময় উপদেশমূলক জ্ঞানের কথা বলেন। আমি তাকে এড়িয়ে চলার চেষ্টা করি, কারণ দেখা হলেই তিনি প্রশ্ন করে বসবেন। না পারলে কঠিন চোখে বলবেন, হেসে খেলে জীবন পার করলে তো চলবে না, একটু সিরিয়াস হও। Young lady, life is not a bed of roses, এটা সব সময় মনে রাখবে। ওই দিনের ঘটনা হচ্ছে, বড় মামা এসেছেন, তার পছন্দের ইজি চেয়ারে বসেছেন। গম্ভীর গলায় ডাকলেন, লিপিমা কোথায়? আমি বেজার মুখে তার সামনে দাঁড়ালাম। তিনি বললেন, তুরস্কের কামাল আতাতুর্ক সম্বন্ধে কি জানো বলো। আমি বললাম, কিছুই জানি না মামা। কিছুই জানো না? জি না। আমাদের জাতীয় কবি যে আতাতুর্ককে নিয়ে একটা কবিতা লিখেছেন, তার কয়েক লাইন বলতে পারবে? আমি বললাম, না। বড় মামা কঠিন চোখে আমার দিকে তাকিয়ে রইলেন। এ সময় সখিনা চায়ের কাপ নিয়ে এলো। সে বড় মামার হাতে চায়ের কাপ দিতে যাচ্ছে। তখন মামা বেশ শব্দ করে গালি দিলেন। কি দিলেন তা বোঝা যাচ্ছে না, ইংরেজিতে বলে ফার্ট। শব্দটা করে বড় মামা মুষড়ে বললেন। সখিনা বাড়ি কাঁপিয়ে হেসে ফেলে চায়ের হাতের কাপ ফেলে দিল। গরম চা পড়ল মামার পায়ে।
করছিস কি বলে বড় মামা একটা চিৎকার দিলেন। বা রান্নাঘর থেকে কি হয়েছে কি হয়েছে বলে ছুটে এলেন। আমি খুব শান্ত মুখে বললাম, কিছু হয়নি মা, বড় মামা একটা পাত দিয়েছেন। এই শব্দটা শব্দ করেই বলে ফেললাম। তবে মূল উপন্যাসে আমি এই ধরনের শব্দ অবশ্যই ব্যবহার করব না। মূল উপন্যাসে এই ঘটনা থাকলে আমি লিখব, কিছু হয়নি মা, বড় মামা শব্দ করে গ্যাস ছেড়েছেন। আচ্ছা, এই প্রসঙ্গ থাক। আমি উপন্যাস লেখার সময় বাসার পরিস্থিতির বর্ণনা আগে শেষ করি। আমার ছোট ভাই রুবেল বর্ষার ঘরে গাড়ি চালাচ্ছে। তার বয়স নভেম্বরে চার হবে। সে ভয়ঙ্কর জেদি। বেশিরভাগ সময় গাড়িটায় বসে দুপায়ে ভর দিয়ে গাড়ি চালায়। মুখে ভরর ভরর শব্দ করে। কিছুক্ষণ পরপর সোফায় বা দেয়ালে ইচ্ছে করে গাড়ি ধাক্কা লাগিয়ে বলে অ্যাক্সিডেন্ট। গাড়িটা বড় মামা তাকে তৃতীয় জন্মদিনে উপহার দিয়েছেন। এ গাড়ির বিশেষত্ব হচ্ছে এর পিছনের ডালা খোলা যায়। রুবেল অনেক কিছু এখানে লুকিয়ে রাখে। বাসায় যখন কিছু খুঁজে পাওয়া যায় না, তখন রুবেলের গাড়ির ডালা খুলে ফেললে সেটা পাওয়া যায়। এ পর্যন্ত যেসব জিনিস পাওয়া গেছে তা হলো বাসার চাবি, বাবার পার্কার কলমের মুখা, শ্যাম্পুর বোতল, রান্নাঘর থেকে নেওয়া ফল কাটার ছুরি, পাঁচ ছটা কচুরমুখী, বাবার ইনসুলিনের সিরিফ, একটা চায়ের কাপ। দু তিন পৃষ্ঠার তালিকা দিতে পারি। সাতটার নাম দিলাম যাতে রুবেলের বিচিত্র সংগ্রহের বিষয়টা বোঝা যাবে। আমার উপন্যাসে রুবেলের গাড়ির বড় ভূমিকা আছে। যথাসময়ে তা পরিষ্কার করা হবে। বলতে ভুলে গেছি, আমি উপন্যাসের নাম বদলে দিয়েছি। এখন এর নাম দাঁড়কাকের সংসার। নামটা অদ্ভুত না? মাঝে মাঝে তব দেখা পাই, নাম শুনলে পাঠক বুঝে ফেলবে এটা একটা প্রেমের উপন্যাস। শুরুতেই ব্যাপারটা আমি পাঠককে বোঝাতে চাচ্ছি না। তবে নামকরণের চূড়ান্ত সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি। আমি একজন উপন্যাসিকের সাহায্য নিয়ে চাইব। তিনি হিমু মিসির আলী লেখেন। তার নাম হুমায়ূন আহমেদ। আমাদের স্কুলের অনেক মেয়ে তাকে ডাকে হুমায়ুন হাফ মেড। আহমেদের বদলে হাফ মেড। তিনি নাকি অর্ধেক পাগল। তবে তার সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না। তার বাসার টেলিফোন নম্বরে গত শুক্রবার টেলিফোন করেছিলাম। একজন টেলিফোন ধরে বলল, স্যার রেস্টে আছেন। আমি দুপুর বারোটায় আবার টেলিফোন করলাম। ওই লোক আবার টেলিফোন ধরে বলল, স্যার রেস্টে আছেন। আমি বললাম, রেস্টে আছেন মানে কি? ঘুমোচ্ছেন। সারাদিন ঘুমালে লেখালেখি করবেন কখন? ওই লোক টেলিফোন রেখে দিলেন। আমি বিকাল চারটায় আবার টেলিফোন করলাম। আগের লোকই টেলিফোন ধরে বলল, স্যার রেস্টে আছেন। আমি গলার স্বর গম্ভীর করে বললাম, আপনার স্যারকে বলুন আমার নাম শাহনা খাতুন, আমি ডিবি পুলিশের ইন্সট্রাক্টর। সে বলল, ম্যাডাম লাইনে থাকুন। অনেকক্ষণ কানে টেলিফোন ধরে রাখার পর সে আগের মতোই এসে বলল, স্যার রেস্টে আছেন। আমি বললাম, আপনি কি ওনাকে বলেছিলেন যে আমি ডিবি পুলিশের ইন্সপেক্টর? বলেছিলাম। উনি কি বললেন? স্যার বলেছেন ডিবি পুলিশের আমি খেতা পড়ি। এরপর আর টেলিফোন করার কোনো অর্থ হয় না। আমি বুঝে গেছি টেলিফোন লাইনে হবে না, অন্য কোনো লাইন ধরতে হবে। এখনো কোনো বুদ্ধি মাথায় আসছে না, তবে এসে যাবে। আমি উপন্যাসের প্রথম লাইন লেখার জন্য তৈরি হয়েছি। কলম হাতে নিয়ে তিনবার বললাম, রাব্বি জিদনি এলমান। এর অর্থ হচ্ছে হে রব, আমাকে জ্ঞান দাও। পড়াশোনা বা লেখালেখি বিষয়ক কর্মকাণ্ড শুরু করার আগে তিনবার এই দোয়া পাঠ করলে সাফল্য আসে। এ বিষয়ে আমাকে বলেছেন হুজুর একরাম। বাবা হুজুর একরামকে রেখেছিলেন আমাকে কোরআন মাজিদ পড়া শেখানোর জন্য। ওনার সুফি নুরানি চেহারা, কথাবার্তা অতি মোলায়েম। ওয়াল্লাহ, একদিন পড়ার সময় দেখি তিনি পা দিয়ে আমার ডান পা ঘষছেন। আমি পা সরিয়ে নিলাম না। কিছুক্ষণ হতভম্ব হয়ে বসে থাকলাম। তারপর বললাম, হুজুর, আমার পা পাটা বেশি চুলকাচ্ছে, পা পাটা আগে চুলকে দিন, তারপর যত ইচ্ছা ডান পা চুলকাবেন। হুজুর পা সরিয়ে নিলেন। আমি মাকে ঘটনাটা বললাম, মা বললেন বাবাকে। বাবা আমাকে ডেকে পাঠালেন। কঠিন মুখ করে বললেন, লিপি, তোমার মনে আছে পাপ। আজকালকার মেয়েদের মন কুলুষিত। পায়ের সঙ্গে পা লেগে গেছে, এটা নিয়ে তুমি দেন দরবার শুরু করেছ। তোমাকে থাপড়ানো দরকার। মানি লোকের মান রক্ষা করবে তা না, উল্টা অপবাদ। সামনে থেকে যাও, পড়া ফাঁকি দেওয়ার চেষ্টা। আমি যথারীতি হুজুরের সঙ্গে পড়া শুরু করলাম। তবে দ্বিতীয় দিনে জুতা পরে আসছি। জুতার আগা দিয়ে কষে তার পায়ে গুঁতা দিলাম। তিনি আউ বলে চিৎকার দিলেন। কিছুক্ষণ পর আরেক গুঁতা। হুজুর উঠে দাঁড়ালেন। এরপর তিনি আর বাসায় আসেননি। তবে আমি কিন্তু কোরআন পাঠ শিখেছি, মার কাছে শিখেছি। মা বলেছেন আমার গলার স্বর অতি মিষ্টি, আমার কোরআন পাঠ শুনলে তার নাকি চোখে পানি আসে। মার কথা সত্য হতে পারে, অতি অল্পতেই তার চোখে পানি আসে। সুসংবাদ উপন্যাসের প্রথম কয়েক লাইন লিখে ফেলেছি। আমাদের বাড়ির রেলিংয়ে একটা তার কাক এসে বসেছে। তার কাকের সাইজটা যথেষ্ট বড়, তার চোখ টকটকে লাল। কাকদের স্বভাব হচ্ছে অকারণে কা কা করে। এই কাকটা সেরকম না, সে ঘাড় ঘুরিয়ে আমাদের বাসা দেখছে। কাকা করার ক্ষমতা মনে হয় তার নেই। মানুষের মধ্যে যেমন বোবা কাক আছে, কাকদের মধ্যেও থাকতে পারে। আমার ছোট ভাই রুবেল মুখে ভরর ভরর শব্দ করে তার গাড়ি নিয়ে রেলিংটা ধাক্কা দিয়ে পড়ল। অ্যাক্সিডেন্ট। তার কাকটার উড়ে যাওয়ার কথা, সে উড়ে গেল না। তার স্বরে ডেকে উঠল কাকা। এতে ভয় পেয়ে রুবেল বিকট শব্দে কেঁদে উঠল।
আমি আরও কিছুটা লিখতাম, এর মধ্যে মুখ প্যাঁচার মতো করে বাবা কাঁচা বাজার থেকে ফিরলেন। তিনি এক গাদা বাজার করেছিলেন, একটা হাঁস কিনেছিলেন। দাম দেওয়ার সময় হঠাৎ হাঁসটা হাত থেকে ছুটে গেল। বাবা বাজার ফেলে হাঁস ধরতে গেলেন, হাঁস ধরতে পারলেন না। বিফল মনোরথ হয়ে ফিরে এসে দেখেন তার বাজারের ব্যাগ নেই। মানুষের আম যায় সালা যায়, বাবার হাঁস গেছে, বাজারও গেছে। এটা কি নতুন কোনো বাগধারা হতে পারে না? আহসান সাহেব বলেছেন, লেখকদের নতুন নতুন শব্দ তৈরি করতে হয়, বাগধারা তৈরি করতে হয়। রবীন্দ্রনাথ অনেক নতুন শব্দ বাংলা ভাষাকে দিয়েছেন, যেমন বাগানবিলাস, উদয়পদ্ম, নীলমণিলতা। আমি নিজে কয়েকটা নতুন শব্দ বের করেছি, আমার উপন্যাসে শব্দগুলো দিয়ে দিব। শব্দগুলো এবং তার মানে। ক গরবত, গরবত হলো গরম শরবত। শিরবত, শিরবত হলো শীতল শরবত। ফা মানুষ, ফাজিল মানুষ, জ্ঞানী মানুষ, জ্ঞা মানুষ, জ্ঞানী মানুষ, যেমন আহসান সাহেব। তর্কি, যে তর্ক করতে ভালোবাসে, যেমন আমি। নোংরা, যে মেয়ে নোংরা কথা বলতে পছন্দ, নোংরি, যে মেয়ে নোংরা কথা বলতে পছন্দ করে, যেমন প্রতিমা। উপন্যাসে আর খানিকটা লেখা যেত। এর মধ্যে মা ইশারা করে আমাকে রান্নাঘরে যেতে বললে। মা যখন বাবার আড়ালে কিছু বলতে চান তখন তিনি রান্নাঘরে চলে যান। আমি রান্নাঘরে চলে গেলাম। মা গলা নামিয়ে বললেন, তোর বাবার শুধু যে হাঁস আর বাজার গেছে তা না, পকেট মারও হয়েছে। রিকশায় উঠে দেখে পাঞ্জাবির পকেটে মানিব্যাগ নেই। কত টাকা ছিল? এক হাজার টাকার একটা নোট আর কিছু খুচরো টাকা। তোর বাবা মন খারাপ করে বিছানায় শুয়ে আছে। মন খারাপ করারই কথা। তুই একটা কাজ করতে পারবি, তোর বাবার হাঁসের মাংস দিয়ে খিচুড়ি খাওয়ার শখ ছিল, তুই একটা হাঁস কিনে আনতে পারবি? হাঁস আর পোলায়ের চাল। পারবো, টাকা দাও। মা বললেন, তুই খুব লক্ষ্মী একটা মেয়ে। আমি টাকা নিয়ে বাসার গেট থেকে বের হতেই আহসান সাহেবের সঙ্গে দেখা। তিনি গাড়ি থেকে নামছেন। ওনার একটা কালো রঙের টয়োটা গাড়ি আছে, ড্রাইভার গাড়ি চালায়। ড্রাইভারের নাম কিসমত। আহসান সাহেব বললেন, লিপি কোথায় যাচ্ছ? আমি বললাম, হাঁস কিনতে যাচ্ছি, বাসায় আজ হাঁস এবং খিচুড়ি রান্না হবে। তোমাকে হাঁস কিনতে যেতে হচ্ছে কেন? তোমার বাবা কোথায়? বাবা বিছানায় শুয়ে আছেন, তার মনে হয় মন শরীর খারাপ। হাঁস আর কি লাগবে? হাঁস আর পোলায় চাউল।
আহসান সাহেব বললেন, তোমাকে হাঁস কিনতে যেতে হবে না, তুমি আমার ঘরে আসো, একদম দাবা খেলব। কিসমত হাঁস আর পোলায়ের চাল নিয়ে আসবে। আমি বললাম, কিসমত ভাইকে টাকা দিতে হবে না? আহসান সাহেব হেসে ফেলে বললেন, না। ড্রাইভার কিসমত ভাইকে নিয়ে আমার একটা গল্প আছে। একদিন ঝুম বৃষ্টি হচ্ছে, স্কুলে বারান্দায় দাঁড়িয়ে আছি, বাসায় কিভাবে ফিরব বুঝতে পারছি না। ঝুম বৃষ্টির সময় ঢাকা শহরে কোনো রিক্সা পাওয়া যায় না। বৃষ্টিতে ভিজে আমি ফিরতে পারি, আমার ভালোই লাগবে। সমস্যা একটাই, জামা পায়জামা ভিজে গায়ের সঙ্গে লেপটে থাকবে, সবাই তাকিয়ে থাকবে, পুরুষ মানুষের চোখ আনন্দে চকচক করবে। আমি কি করব ভাবছি, হঠাৎ দেখি কিসমত ভাই। আমি এগিয়ে গেলাম। কিসমত ভাই বললেন, আফা, স্যার গাড়ি পাঠাইছে। আমি গম্ভীর গলায় বললাম, ও আচ্ছা। কিসমত ভাই গাড়ির দরজা খুলে দিল, আমি উঠে পড়লাম। আমার একবার মনে হয়নি, কোনোদিনও তো আমার জন্য গাড়ি পাঠানো হয়নি, আজ পাঠানো হলো কেন? এমন তো হতে পারে কিসমত আমাকে গোপনে কোনো আস্তানায় নিয়ে যাবে। বরং আমার মনে হলো আহসান সাহেব আমার জন্য অপেক্ষা করছেন। সাভারে তার বাগান বাড়ির মতো বাড়ি আছে, আমি সেখানে যাব, তাতে আমার কোনো সমস্যা নেই। যাকে বিয়ে করব তার সঙ্গে বিয়ের আগে গোপনে কিছু সময় কাটালে অসুবিধা কি? কিসমত ভাই বলল, আফা গান ছাড়বো? আমি বললাম, হুম। গাড়িতে গান হচ্ছে শচীন কর্তার ডাকাতিয়া বাঁশি। আমি ভাবছি, বাহ ভালো তো, আমার জীবনের সঙ্গে শচীনের আমার জীবনের সঙ্গে মিল আছে। ডাকাতিয়া বাঁশি বাজছে, আমি চলে যাচ্ছি সাভারে। ওয়াল্লাহ, গাড়ি আমাদের বাসার সামনে থামল। আমি সামান্য মন খারাপ করেই আহসান সাহেবের ঘরে স্কুল পোশাক পরেই গেলাম। তিনি ইজি চেয়ারে বসে বই পড়ছিলেন। আমাকে দেখেই বই থেকে চোখ না তুলেই বললেন, গাড়ি গিয়েছিল? আমি বললাম, হুম। আহসান সাহেব বললেন, বৃষ্টি দেখে গাড়ি পাঠিয়েছি। একদিন দেখলাম বৃষ্টিতে কাদাকাদি কাদায় মাখামাখি হয়ে ফিরছ। আমি বললাম, thank you. Ahsan সাহেব বললেন, আজও দেখি গা পুরোপুরি ভেজা, বাসায় যাও, ড্রেস চেঞ্জ করো। আমি তার ঘর থেকে বের হলাম। গাড়িতে আসার পরও এত ভিজলাম কিভাবে বলি। আহসান সাহেবের ঘরে ঢোকার আগে ছাদে গিয়ে পুরোপুরি ভিজেছি, যাতে গায়ের কাপড় গায়ের সঙ্গে লেপটে যায়। অন্য পুরুষের সামনে এভাবে যাওয়া যায় না, তবে যাকে বিয়ে করব তার সামনে যাওয়া যায়।
শুধু যে যাওয়া যায় তা না, যাওয়া উচিত। আহসান সাহেব ফিরেও তাকালেন না, এটাই সমস্যা। দূর ছাতা, আমি আহসান সাহেব আহসান সাহেব করছি কেন? এখন থেকে আহসান ডাকব, মনে মনে ডাকব। তাকে তো আর বলতে পারি না আহসান কি বই পড়ছ, আমি তোমার পাশে বসছি, তুমি আমাকে পড়ে শোনাও। বিয়ের পরও যে আমি তাকে আহসান বলতে পারবো তা মনে হয় না। এই শুনছ ধরনের কিছু ডাক কিছু ডাকতে হবে। আমার মা বাবাকে ডাকে লিপির বাবা, শুনতে অসহ্য লাগে। দুই অক্ষরের নাম হয়ে সমস্যা হয়েছে। আমার নাম যদি মৃন্ময়ী হতো তাহলে মা কথায় কথায় মৃন্ময়ীর বাবা ডাকতে পারত না। আমি আমার নাম বদলাবো। ডাক নাম ভালো নাম দুটোই। বই যখন ছাপা হবে তখন তো নাম বদলাতে হবে। আমার ভালো নাম হবে, ভালো নাম হামুদ হামিদা বানু। কঠিন প্রেমের উপন্যাসের লেখকের নাম হামিদা বানু, এটা কখনো হয়? আহসানার কাছে সুন্দর একটা ছদ্মনাম চাইতে হবে। আমি কয়েকটা নাম ঠিক করে রেখেছি। এক, মৃন্ময়ী চৌধুরী, রাজেশ্বরী, চিত্রা সেন। কেউ বলতে পারে হিন্দু নাম, আমি বলবো নামের আবার হিন্দু মুসলমান কি? নাম কি কখনো কলেমা পড়ে মুসলমান হয়েছে? আহসানকে বিয়ে করলে বাবার একটা সমস্যা হবে। ছোট সমস্যা না, বেশ বড় সমস্যা। বাবা যে শুধু আহসানের বন্ধু তা না, বাবা তার কর্মচারী। কাজের বিনিময়ে খাদ্যের মতো। আহসানের তিনতলার বাড়ির একতলা তিনটা রুমে বিনা ভাড়ায় বাবা থাকেন। বিনিময়ে ভাড়াটাদের সমস্যা দেখেন, বাথরুমের কল নষ্ট হয়ে গেলে মিস্ত্রি ডেকে দেন, ইলেকট্রিক লাইনের সমস্যা দেখেন। দুপুরের পর আহসানের এরাম ইন্টারন্যাশনাল অফিসে বসেন। সেখান থেকে বেতন কত পান আমি জান না, জানি না, তবে খুব বেশি পান না, কারণ বেশ টানাটানি করেই আমাদের সংসার চলে। আহসানের অনেক টাকা। একবার যাদের অনেক টাকা হয়ে যায় তাদের টাকা বাড়তেই থাকে। আহসানের টাকা শুধু বাড়ছে, সে টাকা খরচ করতে জানে না, আমি জানি। বিয়ের পর ধুমসে টাকা খরচ করব, টয়লেটেও এসি লাগাবো, বারো ইঞ্চি কালার টিভি বসাবো। আহসানকে বিয়ে করলে যে কী কী সমস্যা হতে পারে তা চিন্তা করা দরকার। যেমন বছরে তিন মাস বাইরে বাইরে ঘুরব। প্রথমে যাব শ্রীলঙ্কা। হুমায়ূন আহমেদ শ্রীলঙ্কা ঘুরে এসে একটা বই লিখেছেন, রাবণের দেশে। ওইটা পড়ে আমার শ্রীলঙ্কা যাওয়ার ইচ্ছে হয়েছে। বাসায় খিচুড়ি হাঁসের মাংস রান্না হচ্ছে, আর আমি আহসানের সঙ্গে দাবা নিয়ে বসেছি। আমার মাথায় একটা দুষ্ট বুদ্ধি এসেছে।
আজ তাকে দ্রুত হারিয়ে দিলে কেমন হয়? পুচকে এক মেয়ের কাছে হার এই মানুষটা কিভাবে নেবে? আমি মনে মনে চাল গুনছি। আঠারো চালের মাথায় আমি খোলা চালে তাকে মাত করলাম। তিনি হতভম্ব হয়ে বললেন, মাত নাকি? আমি বললাম, জানি না তো। তিনি বললেন, রাজা নড়বার জায়গা নেই। আমি বললাম, তাই তো, কিভাবে হলো? তিনি মুখ শুকনো করে বললেন, এসো আরেক দান খেলি। আমি বললাম, না না, আর খেলবো না, আপনি হেরে গেছেন, আমার খুব খারাপ লাগছে। তিনি গম্ভীর গলায় বললেন, খেলায় হার জিত থাকবেই, বোর্ড সাজাও, এবার তুমি সাদা নাও। দ্বিতীয় দফায় তাকে হারালাম পনেরো চালে। তিনি তৃতীয়বার বোর্ড সাজালেন। আমি দেখলাম তার মুখ হয়েছে পাংশুবর্ণ। চাল দেওয়ার সময় তার হাত অল্প অল্প কাঁপছে। মানুষটার জন্য এমন মায়া লাগলো, চোখে পানি আসার উপক্রম হল। তৃতীয় খেলায় তিনি একুশ চালে মাত হলেন। সিগারেট ধরাতে ধরাতে বললেন, তুমি দাবা খেলা ভালো জানো, এতদিন আমার সঙ্গে খেলা না জানার অভিনয় করেছ, ঠিক বলেছি? আমি বললাম, হ্যাঁ। অভিনয়টা কেন করলে? একটা বাচ্চা মেয়ের কাছে আপনি হার নিতে পারবেন না, এই ভেবে অভিনয় করেছি, আর করব না। তিনি বললেন, কাঁদছ কেন? আমি বললাম, আপনার জন্য খুব খারাপ লাগছে, এজন্য কাঁদছি। আমি আপনার সঙ্গে আর কোনোদিনই দাবা খেলব না, আমার কাছে আপনাকে হারতে হবে না। তুমি অদ্ভুত এক মেয়ে। আমি অদ্ভুত না, আমি খুব খারাপ একটা মেয়ে। তিনি টিস্যুর বাক্স এগিয়ে দিয়ে বললেন, চোখ মোছো, কম্পোজ ইয়োরসেলফ। আমি উঠে দাঁড়ালাম। তিনি কিছু বলার আগেই দ্রুত ঘর ছেড়ে বের হলাম। দরজার চৌকাঠে মাথা লেগে কপালের এক কোণা আলোর মতো ফুলে উঠল। মা আমাকে দেখে বললেন, তোর কপালে কি হয়েছে? আমি বললাম, আমাকে মেরেছে, এই জন্য কপাল ফুলেছে। মা অবাক হয়ে বললেন, কে মেরেছে? আমি বললাম, হাসান সাহেব মেরেছেন, আমার কাছে দাবাই হেরে তিনি দাবার বাক্স ছুঁড়ে মেরেছেন। মা বললেন, কি বলছিস তুই? মা বললাম আমি বললাম, মা সত্যি। মা কাঁদা কাঁদা গলায় বললেন, তোদের ব্যাপারটা আমি বুঝতে পারছি না, ওনার মতো মানুষ দাবার বোর্ড ছুঁড়ে মারবেন, এইসব কি? আমি ঠিক করেছি ওনার মাথায় একটা ডিকশনারি ছুঁড়ে মারব। উনি জ্ঞানী মানুষ তো কি, ওনার উনি জ্ঞানী মানুষ তো, ওনার জন্য ডিকশনারি। মা অবাক হয়ে তাকিয়ে আছেন, তার চোখে থেকে বিস্ময়বোধ দূর হচ্ছে না।
দুপুরে খেতে বসার ঠিক আগে প্রতিমা উপস্থিত। আমি বললাম, প্রতিমা, তুই ভালো দিনে এসেছিস। আজ বাসায় হাঁস আর খিচুড়ি হচ্ছে। খাবার টেবিলে বাইরের লোক থাকলে বাবা খুব খুশি হন। কেন খুশি হন তা জানি না, আমরা গরিব মানুষ, কেউ আমাদের খাবারে ভাগ বসালে আমাদের খুশি হওয়ার কথা না। বাবা প্রতিমার দিকে তাকিয়ে বললেন, হাঁসের মাংসের কোন পিস তোমার পছন্দ বলো? প্রতিমা বলল, কাকা, আপনার কোন পিস পছন্দ সেটা বলুন। বাবা বললেন, রানের মাংস। প্রতিমা বলল, তাহলে আমি রান, আমি নেব দুটা রান, আপনাকে খেতে দিব না। এমন হাসির কোনো কথা না, কিন্তু বাবা হাসতে হাসতে ভেঙে পড়ে যাচ্ছেন। প্রতিমা সত্যি সত্যি দুটো রান পাতে নিল। বাবার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, কাকা, আমি হাঁসের মাংস খাই না। আমার প্লেটটা আমি আপনার জন্য সাজিয়েছি, আমি খিচুড়ি খাবো ঝোল দিয়ে। বাবা আবারও হাসতে হাসতে ভেঙে পড়লেন। তাকে দেখে মনে হচ্ছে সকালে মানিব্যাগ এবং হাঁস হারানোর দুঃখ তিনি পুরোপুরি ভুলে গেছেন। প্রতিমাকে আমি উপন্যাসের প্রথম পাতাটা পড়ালাম, সে বিরক্ত হয়ে বলল, শুরুটা আমার করার কথা না, এটা সেক্স সিকোয়েন্সদের শুরু, ওসব গুছিয়ে রেখেছি। খুব রাগ করলাম, তোর সঙ্গে আর কথা বলবো না, অঙ্ক মিসকে সেকেন্ড চিঠি যা পাঠাবো তাও পড়তে দিব না। আমি বললাম, চিঠি সঙ্গে এনেছিস? প্রতিমা বলল, হুম। চিঠি পড়াতেই তো এসেছি, তাহলে দে পড়ি। তুই যদি প্রমিস করিস উপন্যাসের শুরুটা আমাকে লিখতে দিবি, তাহলে পড়তে দিব। আচ্ছা যা, তোকে লিখতে দিব। প্রতিমা চিঠি বের করল। দ্বিতীয় চিঠি প্রথমটার চেয়েও ভয়ঙ্কর। ও আমার লুতুপুতু লুতুপুতু কুতু সোনা, তুমি কেমন আছো? তুমি আমার পক্ষী। আচ্ছা পুতু পুতু শোনো, তুমি তোমার ড্যাশ ড্যাশটা কিভাবে বড় বানিয়েছ? নিশ্চয়ই কোনো এক্সারসাইজ করো। আমার কথায় তুমি আবার রাগ করছো না তো? তুমি রাগ করলে আমি কিন্তু মরেই যাব। প্রতিমা সন্ধ্যা পর্যন্ত থাকলো, আমার উপন্যাসের শুরুটা লিখে দিয়ে গেল। ভয়ঙ্কর এক শুরু। নগ্ন নায়িকার ঘরে ঢুকছে ইমন। শুভ্র নাম বদলে ইমন নাম রাখা হয়েছে। ইমন চট করে দরজা লক করে দিল, কিন্তু বারান্দার জানালাটা রইল খোলা। খোলা জানালা দিয়ে সূর্যের দ্বারকা সব দেখছে তা না, শব্দ করে এক সময় মা এসে জানালা দিয়ে দেখেন তার মেয়ে এবং ইমন আছে খুব বাজে অবস্থায়। আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস দাঁড়কাকের সংসার কিংবা মাঝে মাঝে তব দেখা পাই, পর্ব দুই।